হ্যালো এভরিওয়ান, সবাইকে স্বাগত আমার চ্যানেলে। তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভীষণ ভালো আছো। আর আমিও আমার পুচকু সোনাকে নিয়ে খুব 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 ভালো আছি। তোমরা যে দিনের ব্লগটা দেখছো, দিনটা ছিল হচ্ছে কুড়ি জুন, আর ঘড়িতে তখন সকাল নটা বাজে। তো সেই সময় তো আমি মাসির বাড়িতেই ছিলাম, দেখতেই পাচ্ছ আমার ছোট্ট পুচকুকে নিয়ে। তখনও আমার আতুর কাটেনি, আর আমার পুচকুর তখন মাত্র আঠারো দিন বয়স। আমার নিউবর্ন বেবিকে নিয়ে আমি কিভাবে আমার দিন কাটাচ্ছিলাম সেটাই তোমাদের সাথে শেয়ার করতে চলে আসলাম। বেশ অনেকক্ষণ আগে ঘুম থেকে উঠে পড়েছি। উঠে ফার্স্টে ফ্রেশ হয়ে আমন্ড খেয়ে তারপরে ব্রেকফাস্ট করেছি হচ্ছে দুধ সাবু বিস্কিট, যেটা ভিডিওতে নেওয়া হয়নি। দেন তার মধ্যে আয়ামাসি চলে এসছে। এসেই ফার্স্টে পুচকুকে নিয়ে ভালো করে ফ্রেশ করিয়ে দিয়ে ওকে চান টান করিয়ে দিয়ে তারপরে আমাদের বেডটাকে ভালো করে ক্লিন করে দিচ্ছে। যখন বেড ফেড ক্লিন করে তখন আমি পুচকুকে নিয়ে একটুখানি সময় কাটাই। তারপরে আবার আমি পুচকুকে আয়ামাসির কাছে দিয়ে তারপরে চান করতে যাই। মাসিদের এই ব্যালকনি থেকে এখানের ভিউটা কি দারুণ না, কি ভাল লাগছে এই পুকুরটা, তারপরে পুকুরের ধারে যে মন্দিরটা। আর এই যে পুকুরটা দেখতে পাচ্ছ, এই পুকুরে যে কত চান করেছি, ঠিক এই পাড়টা দিয়েই নামতাম। এখন তো মনে হয় ইউজ হয় না বলে এই পাড়টা খুব নোংরা হয়ে গেছে। মেন পাড় হচ্ছে ওই দিকে, এই যে দিকটা মন্দিরটা দেখতে পাচ্ছ। বাট এইখানে যখন আমরা আসতাম, মানে আমি যখন আসতাম তখন এখানটা খুবই পরিষ্কার পরিচ্ছন্ন ছিল।
বিয়ের পর থেকেই যতবার হোলি খেলেছি, হোলি খেলার পর এই ঘাটটাতেই চান করতে আসি আমরা। লাস্ট দু বছর আমার চান করতে আসা হয়নি, তার কারণ হচ্ছে আগের বছরে আমি দুর্গাপুরে ছিলাম, তোমরা দেখেছিলে, আমি ব্লগ শেয়ার করেছিলাম। আর আর এ বছরে তুমি প্রেগনেন্ট ছিলাম, হোলি খেলিনি, তো তার জন্যই। আর কেন এই ঘাটাতে চান করতে আসি তার কারণটাই বলছি। তার কারণটা হচ্ছে যে এই যে মাসিদের ফ্ল্যাটটা দেখছো, এই ফ্ল্যাটটার ঠিক অপোজিট ফ্ল্যাটটাতেই আমরা থাকতাম। মানে আমি বিয়ে হয়ে গিয়ে এখানে এসেই উঠেছিলাম এই ফ্ল্যাটেতে, কারণ তখন আমার বড়রা এখানেই ভাড়া থাকতো। আর ভাড়া থাকার কারণটা হচ্ছে আমাদের যে জায়গাটা আছে সেই জায়গাটা তখন প্রমোটিং হচ্ছিলো, মানে কমপ্লিট হয়নি, তার জন্য বিয়ে হয়ে গিয়ে আমাকে এখানেই আসতে হয়েছিল। পুরো করোনাটাই বলতে গেলে এইখানেই কাটিয়েছি। তারপরে যখন লকডাউন খুললো, তারপরে কাজ আবার আরম্ভ হলো। আরম্ভ হওয়ার পর তারপরে পুজোর সময় করে আমরা আবার আমাদের বাড়ি, নিজের বাড়িতে শিফট করলাম।
এই তুই কি করছিস? হ্যাঁ, আমি ভিডিও করে নিলাম কিন্তু।
তো আয়া মাসির কাছে আমার মেয়েকে রেখে এবার আমি চান করতে যাব। আর চান করতে যেতে পারছিলাম না, তার কারণটা হচ্ছে তোজো বাথরুমে চান করছিলো, তোমরা দেখতেই পেলে। তো তার জন্য ওয়েট করছিলাম যে ও কখন বাথরুম থেকে বেরোবে, তারপর আমি চান করতে যাব। আর এদিকে দেখো মাসি রান্না করছে, আর আমি চান করতে যাবো বলে সারা বাড়িতে ঘুরে বেড়াচ্ছিলাম। আজ আসলে মাসির বাড়িতে মাসির একজন বান্ধবী এসছেন মেয়ে আর বরকে নিয়ে রায়পুর থেকে। তো তার জন্যই আজকে মোটামুটি বেশ অনেক কিছুই রান্নাবান্না হচ্ছিল। মাসি ওই জন্য আজ রান্নাবান্না একটুখানি ব্যস্তই আছে।
এই যে দেখো মাসির বান্ধবী সোমাদি বসে আছে। আর তোমাদেরকে কিছুক্ষণ আগেই বললাম না যে মাসিদের ফ্ল্যাটই অপোজিটেই থাকতাম। এই যে দেখো মাসিদের এই ফ্ল্যাটটার অপোজিটে, মানে এইখানটাতে আমরা থাকতাম। বিয়ে হয়ে গিয়ে আমি এখানে এসেই উঠেছিলাম, তার মানে বুঝতে পারছো আমার এখানে কত স্মৃতি, কত ইমোশন জড়িয়ে আছে এই ঘরটার মধ্যে আমার। আমি প্রায় তিন বছর এখানে থেকেছি। এই বাড়িটা ছেড়ে যখন আমরা নিজেদের বাড়িতে যাচ্ছিলাম না, বিশ্বাস করো আমার এক ফোঁটাও নিজের বাড়ি যাচ্ছি বলে যে একটা আলাদা করে আনন্দ, সেটা একদমই হচ্ছিল না। উল্টে আমার খুব দুঃখ হচ্ছিলো, মন খারাপ হয়ে গেছিলো যে এই বাড়িটা ছেড়ে আমাকে চলে যেতে হচ্ছে। আর এদিকে এই দুষ্টুটাকে দেখো অনেকক্ষণ ধরে চান করছে, ওকে কখন থেকে বলছি বেরিয়ে আর চান করতে হবে না, কিন্তু কিছুতেই কথা শুনছিল না। কিন্তু যেই একটা মেঘ ডেকেছে ভয়তে পালিয়ে এসছে।
আজ হলো কুড়ি তারিখ, আর আজকে হচ্ছে আমার সোনা মাম্মার আঠেরোতম দিন, মানে আঠেরো দিন বয়স ওর। আমার সোনা মাম্মা, সোনা মাম্মাতে গুনো দিচ্ছে, সোনা মাম্মাতে আমার।
চান টান করে এবার চলে এসেছি। আর এখানে আমার মেয়ে ঘুমোচ্ছে, আর তার সাথে আমাকে লাঞ্চও এখানে দিয়ে দিয়েছে। সেদিনকে মাসি একটু ব্যস্ত ছিল, তোমাদেরকে বললামই প্রচুর রান্না করছিল, তো তার জন্য সেদিনকে আমি নিজে হাতেই খেয়েছি। সেদিনকে মাসিকে আর খাইয়ে দিতে হয়নি। মাসি বলছিল খাইয়ে দেবে, আমি বললাম যে আমি খেয়ে নিচ্ছি, তোকে আজকে আর খাওয়াতে হবে না। বিকেলবেলা মা এসছে পুচকুটাকে দেখবে বলে। বিকেলবেলা মাসি আমাকে ডালিয়ার পোলাও খেতে দিয়েছিল। এই ডালিয়ার পোলাওটা খেতে খুব টেস্টি অ্যান্ড হেলদিও, জানো তো, তোমরা অনেকে বানিয়ে খেতে পারো।
মিটছে না, ও মিটছে না।
হুম হুম
আমার কি আমার কি আমার কি খাবো?
হুম হুম কি খবর আমার কি?
তোমার
আচ্ছা আচ্ছা,
আমার চালে পাওয়া যাবে না,
বলো তুমি খাবে? বলো।
তুই খাবে? আমার মাম পায়ে যাবে না, আমার দাদা যাবে না, আর তোর কাকা যাবে না বাড়ির দাদা।
হুম।
তোজোর এই এত এত কথাগুলো শুনতে পাচ্ছ, কি মিষ্টি লাগছে না? আর আমার মেয়েকে ওরা মিষ্টি নাম দিয়েছে, মানে রিম্বো মেয়ের নামটা দিয়েছে। আমি যেমন রিম্বোর নামটা আমি দিয়েছিলাম রিম্বো নামটা, তেমন রিম্বো আবার আমার মেয়ের নাম দিয়েছে মিষ্টি। তো আমার মাসিরা সবাই, আমার মারা ওকে মিষ্টি বলে ডাকে। তোজোকে দেখলে তোজো মিষ্টি সোনা মিষ্টি সোনা করছিল। আমার মেয়ের মোট তিনটে নাম হয়ে গেছে। ফার্স্ট যেটা গুড নেম সেটা হচ্ছে শ্রেয়ানভি চক্রবর্তী, আর সেকেন্ড নাম যেটা হচ্ছে নিক নেম এলসা, যেটা তোমরা সবাই জানো, এটা ওর বাবার আমি মিলেই দিয়েছি। মেন এলসাটা আমি দিয়েছি, আর শ্রেয়ানভিটা ওর বাবা আর আমি মিলে দিয়েছি। আর মিষ্টি নামটা ওর মামা বাড়ির তরফ থেকে, মানে মামা বাড়িতে সবাই ওকে মিষ্টি বলে ডাকে। তো যাই হোক, তাহলে এই ভিডিওটা এইটুখানি। এই ভিডিওটা এবার আমি এন্ড করব। তোমাদের এই ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানাবে, ভালো লেগে থাকলে একটা লাইক করে দেবে, আর যারা ফেসবুক থেকে দেখছো তারা ফলো করে দিও, আর যারা ইউটিউব থেকে দেখছো তারা একটু সাবস্ক্রাইব করে দিও। দেখা যাচ্ছে নেক্সট ভিডিওতে খুব তাড়াতাড়ি। ততক্ষণের জন্য সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। Love you all, tata, bye bye.